আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে সবার পছন্দের একটা ভর্তা আইটেম নিয়ে এসেছি। আমার তো মনে হয় ভর্তাটা সবারই কম বেশি পছন্দ, আমার তো খুবই পছন্দ। তো সময়ের অভাবে করা হয়ে ওঠে না, তো ছুটির দিন আজকে করে নিলাম এই মজার ভর্তা, বরবটি ভর্তা। তো এই জন্য এই টাইপের লম্বাটে টাইপের বরবটি আমি নিয়ে নিয়েছি। এগুলাকে এখন ছোট ছোট করে কেটে ধুয়ে নিব। তো এখানে ছোট ছোট করে কেটে নেওয়ার পর 3 কাপের মতো হয়েছে। আর দিয়ে দিলাম এটার সাথে হাফ কাপের মতো পানি। এটাকে দিয়ে এখন নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। ঢেকে দিব না, ঢেকে দিলে কালারটা নষ্ট হয়ে যেতে পারে। তো এটার সাথে দিয়ে দিলাম 8-10টা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম 7টা বড় সাইজের একটু চিংড়ি মাছ, একদম খোসা ছাড়িয়ে। এটা বরবটি ভর্তাটা এমনিতেও করতে পারেন। আর দিয়ে দিলাম পেঁয়াজ, অর্ধেকটা পেঁয়াজ আর সামান্য একটু আদা কুচি, এটাকে কুচি করে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিব একদম। এই পানিটার মধ্যেই কিন্তু বরবটিগুলো সিদ্ধ হয়ে যাবে। পানিটা শুকিয়ে গেলে তারপরে একদম ভাজা ভাজা করে নিব। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা পরে অবশ্য টেস্ট করে দেওয়া যাবে। আর দিয়ে দিলাম হালকা একটু হলুদের গুঁড়া। এই হলুদটায় বরবটি এবং চিংড়ি মাছ দুইটারই কিন্তু কালারটাকে সুন্দর রাখবে। এই ভর্তাটা খেতে এতই মজাদার হয়, যেদিন বানাবেন সেদিন কিন্তু ভাতের মধ্যে 1 কাপ চাল বেশি দিতে হবে। নিশ্চিত সবাই পছন্দ করবেন। দেখেন অলরেডি পানিটা কিন্তু শুকিয়ে এসেছে, এখনও একদম পুরা পুরা ভাবটা আসেনি। এই দেখেন বরবটিটাও সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু এটাকে নেড়ে চেড়ে একদম অনেকটা সুন্দর করে ভেজে নিতে হবে যাতে কিছুটা পানি না থাকে। এই যে দেখেন কেমন একটা পোড়া পোড়া ভাব চলে এসেছে। এখন এটাকে নামিয়ে নিব। এখন আরেকটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, দিয়ে দিলাম কয়েকটা শুকনা মরিচ। এটাকে এখন নেড়ে চেড়ে ভেজে নিব। ইচ্ছা করলে আপনারা কাঁচা মরিচ দিয়েও শুধু ভর্তাটা করতে পারেন, তবে শুকনা মরিচটা দিলে কিন্তু ভর্তার টেস্টটা আরও ভালো হয়। তো মরিচ ভাজা তেলের মধ্যেই এখন আমি 8-10টা দিয়ে দিলাম রসুনের কোয়া আর হাফ কাপের মতো দিয়ে দিলাম পেঁয়াজ। এগুলাকে এখন বেশ নেড়ে চেড়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব। এই যে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন সবগুলাকে নামিয়ে নিব এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু পরিমাণে একটু বেশি, আমি ফুড প্রসেসরের মধ্যে ভর্তাটা করে নিচ্ছি। যদি ব্লেন্ডারে করি তাহলে একটু পানি দিতে হয়, সেজন্য ভর্তাটা একদম পেস্ট হয়ে যায়। তো ভর্তাটা পেস্ট না, একদম একটু ছুবা ছুবা টাইপের থাকলেই কিন্তু বেশ ভালো লাগে। তো এখন এগুলাকে আমি দিয়ে দিচ্ছি ফুড প্রসেসরে। চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, বরবটি সব কিছু দিয়ে দিলাম, 4টা শুকনা মরিচ।
আর দিয়ে দিচ্ছি ফ্রেশ অনিয়ন, মানে ফ্রেশ পেঁয়াজ, লাল পেঁয়াজ আর কি, আর হাফ কাপের মতো ফ্রেশ ধনিয়া পাতা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কম বেশি যে যেমন পছন্দ করেন। তো এখন আমি ভর্তাটাকে বানিয়ে নিচ্ছি। আমি এখন আবারও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আমি টেস্ট করে দেখলাম একটু কম হবে। তো ব্লেন্ড করার সময় এভাবে সাইড থেকে নামিয়ে নিতে হবে ভর্তাটা বানিয়ে নেওয়া পর্যন্ত। ঠিক একইভাবে আমি ভর্তাটা একদম বানিয়ে নিয়েছি। এখন টেস্ট করে দেখবেন, এই যে কেমন একটু সামান্য ছোবা ছোবা আছে, একদমই পেস্ট হয়ে যায়নি। এই পর্যায়ে আমি ভর্তাটাকে নামিয়ে নিব। দেখেন কত সুন্দর এবং খুবই লোভনীয়। সবগুলা ভর্তা নামিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিব সরিষার তেল, যেটা না দিলেই নয়। এখন শুধু মাখামাখি করে নেওয়ার পালা। তারপরে তো গরম ভাতের সাথে কি যে মজা, খুবই মজার খেতে, আপনারাও বানিয়ে দেখতে পারেন। এই যে তৈরি হয়ে গেল আমার খুবই মজার বরবটি ভর্তা। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।